বাড়ির লক্ষ্মী শ্রী মানে বউ বা মেয়েদের শুধুমাত্র কাজকর্মে আসে না, তাদেরকে সম্মান করলে তবেই হাতে নাতে ফল পাওয়া যায়। আর তাদেরকে যদি অসম্মান করো তাহলে কিন্তু অনেক অনেকভাবে ক্ষতি হতে পারে। আর তাছাড়া কি বলতো, একটা সংসারে বৃহস্পতিবারেরও কাজকর্ম কিন্তু অনেক ডিপেন্ড করে। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণা বায়ন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে থাম্বনেল দেখে সবাই জেনে গেছো যে আজকের বৃহস্পতিবারের পুজোর সাথে কীভাবে আমি জিনিসগুলো মেনটেন করে চলি। এছাড়া যারা যারা যেগুলো আর কি সামাজিক কারণে আমাদের অনেক কিছুই ক্ষতি হয় বা মেয়েদের বিশেষ করে, সেগুলো আমাদের ভিডিওতে থাকছে। কি বলতো, আমার এই মেয়ে, আমি মনে করি আমার মেয়েও আমার বাড়ির লক্ষ্মী। একেও যদি আদর যত্নে রাখতে পারি তাহলেও কিন্তু আমাদের বাড়িতে লক্ষ্মীশ্রী বজায় থাকে। এরকম আরও অনেক কিছু খুঁটিনাটিতে ভিডিওতে থাকছে, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। পূজা পাঠ আর সাথে সাথে রান্না বান্না যেভাবে করি। তো মেয়েকে রেডি করে দিয়েছি আর মেয়ে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আজকের ওর বাবাই আনতে যাবে, দিতে যাবে সরি, আর তারপরেই আমি ওকে নিয়ে আসবো। তো মেয়েকে স্কুলে তো পাঠিয়ে দিয়েছি, আমার তেমন কিছু সকালবেলায় খাওয়া হয়নি, তো যেহেতু পূজাও সারা হয়নি তাই আমি ভাবছি একটু গ্রিন টি বসিয়ে দিই। এটা খেলে অনেকটা এনার্জি পাওয়া যাবে, কেননা এখনও অনেকটাই কাজ বাকি রয়েছে। তো সকালবেলায় ও ভাত খেয়ে যায়, অল্প কিছুটা ভাত করে দিয়েছি। আর যেহেতু গ্রিন টিটা আমি ফোটাই না, একটু ভালো করে গরম জলে দিয়ে আমি একটু চাপা দিয়ে রাখি। ততক্ষণে ভাবলাম চলো মেয়ে পড়াশোনা তো করিয়ে দিয়েছি, তো সেইগুলো এখন গুছিয়ে ফেলি। রেগুলার ভিডিওতে সকালের বাসি কাজকর্ম, বিছানা তোলা, মেয়েকে পড়ানো আর রান্না, সকালের টিফিন এগুলো দেখায়। আজকের ভিডিওতে কিন্তু সেগুলো দেখাবো না। তো আজকে যেহেতু মেয়েকে রেডি করে চলে যাওয়ার পর থেকেই দেখালাম। আর যেহেতু বৃহস্পতিবার একটু কাজের চাপটা অন্যরকম, তো বাসি কাজকর্ম অন্য আরেকটা ভিডিওতে বৃহস্পতিবারের কাজকর্মগুলো দেখাবো। তো যাই হোক, আমি একটু গ্রিন টি আর মটর ভাজা খেয়ে নিয়েছি, এটা কিন্তু অনেকটাই ভালো। আর তোমাদের ডায়েটও কিন্তু রাখতে পারো। মেনলি আমি রাখি মানে ডায়েটে বডি মেনটেন করার জন্য। কি বলতো, আমাদের মেয়েদের মনে কি বলতো, বেশিরভাগটা ওয়েটটা গেইন করে ফেলি, বিশেষ করে আমাদের চেহারা গোছের মানুষজন। তো সেজন্য আমাকে একটু মেনটেন রাখতে হয়, আর যাদের রাখতে হয় না তাদের তো বেশ ভালোই হয়। তো যাই হোক, কিছু কিছু গুড হ্যাবিট নিজেদের মধ্যে নিয়ে আসাও ভালো। এই যে যেমন লক্ষ্মীশ্রীর মধ্যে ঝাড় দেওয়া, ঘরবাড়িকে পরিষ্কার করাটাও কিন্তু একটা লক্ষ্মীশ্রীর নিয়ম। সাথে সাথে কিন্তু আমাদের শরীরের ফিটনেসেও কাজ দেয়। নিজের যদি নিজের কাজটা করে নাও, এটাও কিন্তু অনেকটা এক্সারসাইজের কাজ করে। তো দেখো, আমি সজনার ডাঁটা বাপের বাড়ি থেকে এনেছিলাম, তো কিছু খেয়েছি আর একটু শিশিরে দিয়ে রেখেছিলাম, যেহেতু এখন হালকা একটু শিশির পড়ে তো সেটা নামিয়ে নিয়েছি। বেশ খানিকটা কিন্তু রোদ উঠে গেছে, যাই হোক শিশিরে রাখলে বেশ খানিকটা টাটকাই থাকে। তো তারপরেই ঘর বাড়িগুলোকে মুছে নিয়ে জামা কাপড়গুলো কেচে এনেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি এটা মানি যে একটা মেয়েকে সম্মান করলে বাড়ির লক্ষ্মীশ্রী থাকে, কেননা সে নিজের হাতে গড়ে নেবে, তার মনের শক্তিটা অনেকটাই বেড়ে যাবে। কিন্তু তাকে যদি অসম্মান করা হয় তাহলে কিন্তু তার সব দিক থেকে মনোবল ভেঙে যায়। আর তার মধ্যে না সাজগোজ না লক্ষ্মীশ্রী বজায় রাখার মধ্যে অনেক কিছু গুণগুলো কিন্তু সে দুর্বল হয়ে পড়ে, তখন আর সেই নিয়মগুলো কিন্তু মানতে পারে না। তো নিয়ম মাফিক আমরা কিন্তু সিঁদুর রোজই পরি, আর শাড়িটা আমরা এখন একটু কম পরি, কিন্তু আমি চেষ্টা করি বৃহস্পতিবারে শাড়ি দিয়ে পুজো দিতে। তো এটা আমার মাস্ট, মানে বৃহস্পতিবারটা অন্তত শাড়ি পরে ভোগ দেবই। অন্যান্য পরে হয়তো প্রতিদিন শাড়ি আমরা পরি না, কিন্তু বৃহস্পতিবারটাকে বেছে নিয়েছি। তো চলো নিয়ম মেনে নেওয়ার চেষ্টা করা বলো আর নিয়ম মানাটা, এটা কিন্তু একটা মেয়ে সকালে ঘুম থেকে উঠা থেকে সকাল থেকে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত আমরা মেয়েরা সংসারের জন্য নিঃস্বার্থভাবে কত কিছুই না করি, কিন্তু যখন যোগ্য সম্মানটুকু পায় না তখন মনে হয় কি আস্তে আস্তে তার অনেক মায়া বা টান কমে যায়। তখন সংসারের প্রতি অনেকটা লক্ষ্মীশ্রী আনার যে দায়িত্বটা থাকে তার মধ্যে কিন্তু মনোবলটা ভেঙে যায়। তাই প্রত্যেকের দরকার, আমরা বউ বলো আর বাড়ির মেয়ে বলো, প্রত্যেকটা মেয়েকে সম্মান করা, তাকে হেয় না করে তার প্রতি সম্মান প্রদান করা। আমি যেমন আমার মেয়েকে পেয়ে খুব খুশি, তো মেয়েও একটা বাড়ির লক্ষ্মী, সে সন্তান যেমনই হোক, তো মেয়েকে হচ্ছে কি সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখাটাও কিন্তু লক্ষ্মী পুজোর মতো কিন্তু আমি মনে করি। বাড়িতে যেমন লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য আমরা তো অনেক কিছু নিয়ম মেনে চলি, এই নিয়মটা কিন্তু আমার মনে হয় সবথেকে ভালো। বাড়ির প্রত্যেকটা মেয়েকে সম্মান দেওয়া, সাথে সাথে বাইরে বা তোমার সামনে যে কোনো মেয়েকে হিংসা না করে তার প্রতি যে সম্মান প্রদান করাটাও কিন্তু অনেকটা বড় মনের কাজ। আর এই বড় মনের কাজটাই মা লক্ষ্মীর খুবই প্রিয়। আমরা মেয়েরা অসম্মানকে মনে মনে রেখে দিই, হাসি মুখে সবার সাথে কথা বললেও মনের মধ্যে কিন্তু সেই চাপা কষ্টটা থেকে যায়। হ্যাঁ, কিন্তু এই ঠাকুর ঘরের কাজের মধ্যে কিন্তু আমরা সেই কষ্টটাকে অনেকটাই কমাতে পারি। যেমন বৃহস্পতিবারের একটা দিনের নিয়মে যদি আমরা প্রতিদিন করতে পারি তাহলে খুব ভালো হয়, কিন্তু রোজ তো আর করা হয়ে ওঠে না, তাই বৃহস্পতিবারটাকে মাস্ট আমরা রাখতেই পারি। তাই ঠাকুর ঘরের কাজের মধ্যে দিয়ে তোমাদের কাছে একটাই কথা বলতে চাই, একটাই প্রার্থনা থাক, শুধু আমার সম্মান না, প্রতিটা মেয়ে যেন তার যোগ্য সম্মানটুকু পায়।
আর হ্যাঁ, সংসারে দেখেছি একটা মেয়ে আর একটা মেয়ে তাদের কুসংস্কার, তাদের অসম্মানকে অন্যজনের উপর ঠেলে দেয়, মানে তাদের প্রজন্মকে। যেমন তার মেয়ে হতে পারে, তার বাড়ির বৌমা হতে পারে, অনেক কিছুই মানে হতে পারে। মানে তোমার সামনে যে মেয়েগুলো থাকবে, তোমার নিজের মেয়ে বলো আর অন্যের মেয়ে বলো, কিন্তু নিজে যে কষ্ট সহ্য করেছো বলে পরবর্তী জেনারেশনে সেই তোমার নিজের মেয়েকে বা নিজের বাড়ির বউকে সেই কষ্টের মধ্যে ঠেলে দিও না। পরিবর্তন আনো নিজের মানে সামনে যে মেয়েগুলোর প্রজন্ম রয়েছে, তোমার তো আরও প্রজন্ম রয়েছে, তোমার নিজের হয়তো ভালো কেউ রয়েছে, তাদের মধ্যে এগুলোকে না চাপিয়ে দিয়ে নিজেকে, নিজের কষ্টগুলোকে তাদের মধ্যে না দিয়ে সমস্ত জেনারেশনকে যাতে নিজের সম্মানটুকু পায় সেগুলো নিয়ে যেন এগিয়ে যায়। তো যাই হোক, পরের জেনারেশনকে জানিয়ে দেয়, যার ফলে প্রতিটা মেয়ে শুধু শুরু থেকেই মেনে নেয় যে আমাদের এই কষ্টগুলো ভোগ করতে হবে। আসলে কি বলতো, লক্ষ্মীশ্রীর নিয়ম মেনে চলার মধ্যে সত্যি ভালো লাগা আছে, কিন্তু লক্ষ্মীশ্রীর নিয়মের মধ্যে এটাও আছে, অন্যকে সম্মান করলে তবেই সম্মান পাওয়া যায়, তবেই সংসারে আয় উন্নতি ঘটে। সম্মানের অনেক কিছুই হয়, একটা মানুষ তার সম্মানের জন্য অনেক কিছুই করে, যেমন টাকা পয়সাটা শুধু নিজের খাওয়া দাওয়া না, তার সম্মানটাকেও কিন্তু রক্ষা করবে। আর সেই সম্মানটাই যদি যোগ্য সম্মানটুকুই মেয়েরা না পায়, তাহলে মেয়েদের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়, তাহলে বাড়িতে সব কিছু নিয়ম মাফিক মেনে চললেও কী করে লক্ষ্মীশ্রী বজায় থাকবে? যাই হোক, অনেক গল্পে গল্পে অনেক কিছুই বলে ফেললাম। যারা ডিমোটিভেট তারা কিন্তু আশা করছি কিছু কিছু জিনিস তোমরা বুঝতে পেরেছো। তো বাকিটা তোমরা ভিডিওর শেষে কমেন্টে কিন্তু কমেন্ট করতে পারো কার কী মতামত। অবশ্যই রয়েছে, মানুষের ভিন্ন ভিন্ন মতামত রয়েছে, সবাই তো আর একই রকমভাবে থাকে না, সবার মত বা একই রকম থাকে না। মানুষ মানুষদের এর আলাদা আলাদা motivation ও রয়েছে। আমিও চাই তোমাদের কেমন ধরনের motivation গুলো পছন্দ বা আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। আর এই যে দেখো, আমি কিন্তু আগে ডালটা সিদ্ধ করে নিয়ে তারপরে লাউটা কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এতে না লাউয়ের সেন্টটা খুব সুন্দর বেরোয় আর সাথে সিদ্ধটাও ভালো হয়। ওদিকে লাউ ডাল বসা করতে করতে এদিকে বিটকপিটাও ভাজার জন্য কেটে নিয়েছি। ততক্ষণে দেখো আমার ডাল ডালও হয়ে গেছে, এবার স্বাদ দেওয়ার পাড়া। তারপরেই আরেকটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইরকম দাগ কিন্তু হয় আমাদের একটাই কারণে, আমরা সবজি কাটার পরে আমাদের হাত এরকম কালো হয়ে যায়। এটা যদি ভালো করে না রিমুভ করি তখন আস্তে আস্তে ফাটল ধরে, আর সেই ফাটল থেকে নোংরা জমে হাতটা আস্তে আস্তে কালো হয়ে যায়। এরপরে আমরা সবাই সেটা বলি এটা হয়তো এক ধরনের ছোঁয়াচে রোগ বা স্কিন রোগ, কিন্তু না, তোমরা যদি ওই যে আমি চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম ওর মধ্যে ভালোভাবে হাত ধুয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু ভালোই রেজাল্ট দিয়েছে। তারপরেই দেখো রান্না বান্নার পরে যেহেতু শুভেচ্ছার বাবা ডিউটি চলে গেছে, তাই শুভেচ্ছাকে নিয়ে এখন বাড়ি চলে এসেছি।
ওরকম করে ছুঁড়ে দিও না, এখানে এসো, ওখান থেকে খুলছো কেন? আমি তোমার তো আয়নার লাইট জ্বেলে দিয়েছি।
আর এখন বিকেলবেলা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।